হিডকোর জমিতে ক্লাব করে সেখান থেকে রাজনৈতিক কর্মকাণ্ড চালানোর অভিযোগ দায়ের হওয়া মামলায় নির্দেশ দিলেন বিচারপতি সিনহা। বিচারপতির বক্তব্য, এইসব জায়গা চিহ্নিত করে সেসব জায়গা থেকে রাজনৈতিক কর্মকাণ্ড যাতে না চালানো হয় সেসব নিশ্চিত করতে হবে পুলিশকে। জানা যায়, ছবি দিয়ে মামলা হয় highcourt এ। এর আগে ছবি সহ অভিযোগ থানা ও হিডকোকে পাঠানো হয়, কিন্তু থানা কোনো অভিযোগ দায়ের করেনি। বিচারপতি সিনহার নির্দেশ, nkda রিপোর্ট ফাইল করতে হবে, হিডকোকেও ফাইল করতে হবে। nkda বেআইনি নির্মাণের ব্যাপারে কিছু জানে না বলে জানায়। তাদের বক্তব্য, এটা হিডকোর প্লট। এই কথা শুনে বিচারপতি সিনহা পাল্টা প্রশ্ন করেন, এটা কি আপনাদের দায়িত্ব নয় কোথাও বেআইনি নির্মাণ হলে সেসব খোঁজ রাখা বা আটকানো? যদি এমন বেআইনি গোটা newtown এ গজিয়ে ওঠে তাহলে আপনারা কি করবেন? এক্ষেত্রে হিডকোর নিজেদের প্লট সম্পর্কে খোঁজখবর রাখা উচিত বলে উল্লেখ করেন বিচারপতি। কেন তারা সেসব খবর রাখেনি, কি করে বেআইনি নির্মাণ হচ্ছে, প্রশ্ন তোলেন বিচারপতি। এর পরিপ্রেক্ষিতে nkda বলে তারা এই বিষয়ে তথ্য দেবে হিডকোকে। 10ই মে এই রিপোর্ট পাওয়ার পরে পরবর্তী পদক্ষেপ করবে highcourt. Bureau report, Onkar Bangla.